নতুন লুকে হিমিকে দেখে পুরোপুরি হতবাক নিলয় আলমগীর। সম্প্রতি একটি ফটোশুটের কিছু ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি লাল রঙের গ্ল্যামারাস পোশাকে ধরা দিয়েছেন। এমন স্টাইলিশ ও সাহসী রূপে আগে কখনো দেখা যায়নি হিমিকে। আর এই ছবি দেখেই চমকে ওঠেন অভিনেতা নিলয় আলমগীর। সূত্র বলছে, একটি অনলাইন শোয়ের রিহার্সেলে থাকা অবস্থায় তিনি এই ছবিগুলো দেখতে পান এবং সঙ্গে সঙ্গেই বলেন, এটা কি সত্যিই হিমি? তার চোখে ছিল বিস্ময় আর মুখে ছিল লুকোনো হাসি। নেটিজেনদের অনেকেই বলছেন, হিমির এই লুক দেখে অবাক হওয়া স্বাভাবিক, কারণ এতদিন ধরে তাকে আমরা দেখে এসেছি বেশ সহজ সরল চরিত্রে। তবে সময়ের সঙ্গে সঙ্গে যে হিমিও তার গ্ল্যামার নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছেন তা আর বলার অপেক্ষা রাখে না। নিলয়ের প্রতিক্রিয়া যদি সরাসরি মিডিয়ায় আসেনি, তবে তার মুখের অভিব্যক্তি বলে দিয়েছে অনেক কিছু। এই খবরটি নিয়ে আপনার মতামত জানাতে ভুলবেন না, কমেন্টে জানান। আপনিও কি হিমির এই নতুন লুকে অবাক হয়েছেন?